রহিম। হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যাহারা অন্ধকারে বেশি বেশি মসজিদে গমন করিয়া থাকে তাহাদিগকে কিয়ামত দিবসের পূর্ণ নূরের সুসংবাদ দান করো। আলো নেই, তারপরে সে মসজিদে আসতেছে জামায়াতের মহব্বত। তো দুনিয়ার এই অন্ধকারটা তার জন্য আখিরাতে নূর হবে। দুনিয়ার প্রত্যেকটা কুরবানি কোন একটা নেয়ামত দ্বারা পরিবর্তন হবে। যে আমরা এখন রমজানে না খেয়ে থাকবো, এটা কি আকারে আসবে? জান্নাতে যত খাদ্য জাতীয় নেয়ামত আছে এসব এই না খায় থাকার বদলে না খায় থাকবে, আল্লাহ জান্নাতের সমস্ত নিয়ামত খাওয়াবে। এবং প্রত্যেকটা কোরবানির বিনিময় এক এক ধরনের নিয়ামত আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেউ কেউ কোরআন পড়ে, কিন্তু কোরআন তাকে লানত করে। আমার জানার বিষয় হলো, কোরআন তাকে কেন লানত করে? একটা মানুষের পিঠায় যদি হাড্ডি ভেঙে দেন তো সে লোকটা লানত করবে না? পিঠায় হাঁটু হুটু সব ভেঙে দিলেন, তা আপনাদের দোয়া করবে? অনেক লোক কোরআন শরীফে এত ভুল পড়ে যে অর্থ বিগড়ায় কুফরি কালাম হয়ে যায়। এই যে কোরআনকে সে বিগড়াইলো, ভুল পড়লো, ওই জন্য কোরআন কি করে? লানত করে, অভিশাপ দেয়। অনহার, হা হা, গলা চিপা হা, তোমার প্রতিপালকের জন্য কোরবানি করো। আর এক হা পড়ে দিলেন অনহার অনহার, তো কি অর্থ হবে? তোমার প্রতিপালককে ধমকি দাও। নাউজুবিল্লাহ মিন যালিক। নাযালা বিহি আলা কলবিক, কোরআন আপনার কলবে নাযিল করা হয়েছে। নাযালা বিহি আলা কলবিক। আপনি বড় কাপের জায়গায় ছোট কাপ পড়লেন, নাজালা বিহি আলা কালবিক, তাহলে কোরআন আপনার কুত্তার উপরে নাজেল করা হয়েছে। নাউজুবিল্লাহ। কোথায় কল আর কোথায় কুত্তা? কাল, কাল মানে কুত্তা, কালবনের বহুবচন কেলাব। আরবিতে কালবন মানে একটা কুত্তা, এর বহুবচন কি? কেলাব। আকীদা কাকে বলে? এটা তো বিশ্বাসের যেটা সর্বোচ্চ মাকাম, বিশ্বাসের একটা মাকাম আছে না, সর্বোচ্চ স্তর, ওইটাকে বলে আকীদা। আকীদা শব্দ তো গিরা, রশিতে গিরা দেয় না, ওটা আর খোলা যায় না। কত গিরা এরকম আছে তো দেওয়া যায়, কিন্তু আর কেউ খুলতে পারবে না। ওই বিশ্বাসগুলো এরকম, মানুষ যখন ওই বিশ্বাসগুলো পোষণ করে তো তাকে ওর থেকে আর হটানো যায় না, সে মরে যাবে কিন্তু ওই বিশ্বাস থেকে তাকে সরানো যাবে না। বিশ্বাস আর ওইটাই, ফাঁসি দেন, কতল করেন, যা ইচ্ছা তাই করেন, বিশ্বাস ওইটা। এই বিশ্বাসকে কি বলে? আকীদা বলে। এটা সহি হইতে পারে, এটা ভুল হইতে পারে। এই আকীদা যদি সহি হয় ওটার নাম ঈমান। আকীদা সহি হলে ওটার নাম কি? আর আকীদা যদি ভুল হয়, হিন্দুদের আকীদা আছে না, তাদের রাম, লক্ষ্মণ, কৃষ্ণ, হ্যাঁ, দুর্গা, হ্যাঁ, মা কালী, এবার তাদের বিশ্বাস আছে না, ওদের আকীদা আছে, কিন্তু উল্টা লাইনে। এই উল্টা আকীদার নাম হলো কুফুর শিরক। কুফুর শিরক। আকীদা নষ্ট হলে কি ঈমান চলে যায়? হ্যাঁ, সহি আকীদা যদি নষ্ট হয়, যেমন সহি আকীদার মধ্যে বলা হয়েছে কবর আযাব আছে। সহি আকীদার মধ্যে একটা কথা কি? আযাব আছে, পুলসিরাত আছে, হাউজে কাউসার আছে। কেউ বলল না এগুলো নেই, তাহলে হুজুররা বানাই করছে, তো তার ঈমান নষ্ট হয়ে গেল। এর যে কোনো একটা অবিশ্বাস করলে ঈমান শেষ।
জানাজার নামাজ পড়ার পদ্ধতি কি? পয়লা তো নিয়ত করতে হয়, হ্যাঁ, এই মাইয়েতকে দোয়া করার জন্য আমি জানাজা নামাজ পড়তেছি, এই মাইয়েতকে দোয়া করার জন্য এই ইমামের পিছনে জানাজা পড়তেছি। প্রথম হলো নিয়ত, তারপরে তাকবীর, পয়লা তাকবীর, পয়লা তাকবীরের পরে সানা, সানা পরে দ্বিতীয় তাকবীর, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ, এরপরে তৃতীয় তাকবীর, তৃতীয় তাকবীরের পরে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়াটা, ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল islam ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়া পড়তে হবে তৃতীয় তাকবীরের পরে। এই দোয়াটা পড়ার পরে চতুর্থ তাকবীর, এরপরে দুই দিকে সালাম। জানাজা নামাজে শরীর পাক, কাপড় পাক, নামাজের যে শর্ত এগুলো আছে কিন্তু, কিবলামুখী হওয়া, মকরু রক্ত না হওয়া, এগুলো নামাজের শর্ত এখানেও আছে। তো এমনি নামাজের পরে তো মোনাজাত আছে, জানাজা নামাজের পরে আলাদা সম্মিলিত কোনো মোনাজাত নেই, কারণ নামাজটাই কি মোনাজাত। আটটা জিনিস দেখা যায় যে অনেকে জানাজার চারটা তাকবীর যখন দেয়, এমনি হাত বান্ধা থাকে, তকবীর দেওয়ার সময় আকাশের দিক তাকায়, চাইরো তকবীরে কি করে? আসমানের দিকে তাকায়। এটা খুব ভুল। হাদিস আছে আল্লাহ এদের চোখ অন্ধ করে দিতে পারে। নামাজে আকাশের দিকে তাকানো যাবে না, তাকানো নিষেধ। প্রায় লোক কিন্তু করে এরকম, তাকবীরের সময় করে। এটা কেন করে আল্লাহ জানে।
অনেকে যে চাকরির সময়
ওরা তিনটা পদ্ধতি আছে, তিন পদ্ধতি জায়েজ। হাত বাঁধা অবস্থায় সালাম, হাত ছেড়ে দিয়ে দুই সালাম, ডান দিক সালাম ফেরালো, ডাইন হাত ছেড়ে দিল। তো কয়টা পদ্ধতি হলো?
তিনটা
তিনটা ঠিক।
পিছনে সমস্যা দোয়া কিন্তু
পুরুষের জন্য কাদের সাথে দেখা করা জায়েজ? যাদেরকে বিবাহ করা হারাম, যাদেরকে বিবাহ করা হারাম তাদের সাথে দেখা করা জায়েজ। এর বিস্তারিত লিস্ট আমাদের কিতাব আমালুস সুন্নাহ, আমালুস, এখানে সূচিপত্রে তালাশ করে নেবেন কোন কোন মহিলার সাথে দেখা করা জায়েজ, আবার কাদের সাথে দেখা করা হারাম, উভয়টা তালিকা দেওয়া আছে। দাওয়াত ও তবলিগ না করে কিভাবে মুসলিম অমুসলিমকে দিনের দাওয়াত দিব? কেউ যদি ব্যক্তিগতভাবে দাওয়াত দেয়, ব্যক্তিগতভাবে একটা কাফেরকে দাওয়াত দিল, তো সেটা তো কাকরাইলে তবলিগ হলো না। হ্যাঁ, কিন্তু এটা কি অমুসলিমকে দাওয়াত দেওয়া হলো না? কাকরাইলে তবলিগ ছাড়াও অমুসলিমকে দাওয়াত কি করা যায়? দেওয়া যায়। কি আমল করলে হজ করার তৌফিক আল্লাহ দান করেন? এটা আল্লাহ কাছে চেয়ে নেওয়া। যার মাল আছে তার জন্য তো ফরজ, তার মাল নেই সে আল্লাহ কাছে চেয়ে নিবে, আল্লাহ কাছে হজটা চেয়ে নিবে। বিশেষ করে বাপ মায়ের খেদমত, ইশরাকের নামাজের ইহতিমাম, এটাও সহায়ক হজের তৌফিক হওয়ার জন্য। হ্যাঁ, বাপ মার চেহারার দিকে তাকানো আর ইশরাকের নামাজ পড়া তো সহায়ক। যারা চাকরি করে তাদের মসজিদে যাওয়ার মোটামুটি সুযোগ থাকা সত্ত্বেও যদি অফিসেই কয়েকজনকে নিয়ে জামাত করে নামাজ পড়ে, তাহলে কি মসজিদে না যাওয়ার জন্য গুনাহ হবে? না, এটা ওই স্রোতে করবে। যদি দেখা যায় এখানে নামাজ পড়লে অনেক বেনামাজিও কি হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, সেই স্রোতে অফিসে জামাত করতে পারে। তা না হলে সবাই নামাজি মাশাআল্লাহ, আর মসজিদও কাছে, তাহলে মসজিদে যাওয়া উত্তম। সবাই নামাজি আর মসজিদ কি কাছে। আজান ইকামতের মাঝে দোয়া কবুল হয়, এই দোয়া কখন করতে হয়? হাত উঠিয়ে না মনে মনে? আজান ইকামতের মাঝখানে 15-20 মিনিট গ্যাপ থাকে, এই গ্যাপে করবে। হাত তুলেও করা যায়, না তুলেও করা যায়, উভয় রকম করা যায়। হাদিস কোরআনের আলোকে সিদ্ধান্ত না পাওয়ায় কোন মুজতাহিদ ইমাম ইজতিহাদের ভিত্তিতে যদি কোনো সিদ্ধান্ত দেন, কিন্তু পরবর্তীতে যদি এমন কোন হাদিস পাওয়া যায় যা ওই সিদ্ধান্তের বিপরীত, তাহলে হাদিস মানতে হবে নাকি ইজতিহাদ মানতে হবে? কোন ইমাম হাদিস কোরআন পায় নাই, তাই ইজতিহাদ করে সিদ্ধান্ত দিয়ে গেছে, পরে দেখা গেল তো ওই ব্যাপারে হাদিস আছে, উনি পান নাই, ওনার সময় হাদিসটা প্রসিদ্ধ হয়নি, এখন কি করতে হবে? এরকম এখন আর পাওয়া যাবে না। এই জন্য পাওয়া যাবে না যে সব মাযহাবে অনেক বড় বড় আলেম তৈরি হয়েছে। সব মাযহাবে কি হয়েছে? অনেক বড় বড় আলেম তৈরি হয়েছে। ওরকম কোনো ঘটনা ঘটে থাকলে তারা ওটা সংশোধন করে দিয়ে গেছে। তো এখন আর এরকম পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এরকম কোনো ঘটনা হয়ে থাকে, হওয়াটা বিরল, তারপর হয়ে থাকলে ওই মাযহাবের বড় আলেম ওই ব্যাপারে কি করেছে, সিদ্ধান্ত দিয়ে দিত। ওইটা এখন আমাদের মানতে হবে। নতুন আবির্ভাব হওয়া বাতিল ফিরকার পরিচয় ও তাদের তৈরি জিনিস কি প্রতিষ্ঠান কি জানালে উপকৃত হব। আছে না যে প্রাণ কাদিয়ানি কোম্পানি, প্রাণ, আর সব মাল তো ওদের। খাদ্যবস্তু বলেন, প্লাস্টিক সামগ্রী বলেন, পুরা বাজার তো এই কাদিয়ানিরা দখল করছে। কোন সুন্নি মুসলমান তো এই মানের মাল বের করলে সেটাই চলতো, কিন্তু তারা করে নাই, তারা করছে নিম্নমানের। আর মাঝখান দিয়ে এরা কাদিয়ানিরা উঠে দিচ্ছে, বাতিল ফেরকা, কাফের। বেদাতিরা কওমি মাদ্রাসার প্রচলিত পাঠদান সহ অনেক কিছুকে বেদাত বলে, আর মিলাদ কিয়ামকে সুন্নত মনে করে। বেদাতিরা যেটাকে বেদাত বলবে ওটা মনে করবে সুন্নত, আর তারা যেটাকে সুন্নত বলবে ওটা বুঝবেন কি বেদাত। এগুলো সহজ বুদ্ধি। টেলিভিশনে হজ দেখা জায়েজ আছে কিনা? জায়েজ নেই। টেলিভিশনে হজ দেখা জায়েজ নেই। তো ইবাদত নিয়ে একটা তামাশা করা হয়। হজটা হলো আশেক মাসুকের কারবার। বান্দা আশেক হয়ে পাগল সেজে মাহবুবের ঘরে দেয় ঘুরতেছে। আশেক মাসুকের জিনিস, সারা দুনিয়ার মানুষকে দেখানোর জিনিস না। স্বামী স্ত্রী তারা আশেক মাসুক, তো তাদের যে কর্মকাণ্ড সারা দুনিয়াতে দেখানো হয় না, তারা গোপনে করে? এটা তো আশেক মাসুক। কোথাও বালির মধ্যে শুয়ে রয়েছে, কোথাও ঘুরপাক খাইতেছে, কোথাও আরাফায় নিম গাছের নিচে দাঁড়ায় দোয়া করতেছে। তা সারা দুনিয়া দেখাইলে কাফেররা হাসাহাসি করে, এটা কি ফায়দা হলো? কাফেররা এগুলো নিয়ে হাসাহাসি করে, তো এত এত লাখ লোক এই নিম গাছের নিচে দাঁড়ায় আছে, এখানে মুজদালিফার মাঠের মধ্যে শুয়ে আছে, কি ফায়দা হলো? তো অর্থনৈতিক কি উন্নতি হলো? কিচ্ছু বুঝবে না এটা। আল্লাহর কত বড় মহাব্বত তো বুঝবে না।
হ্যাঁ, তালাশ করবে যে স্বাস্থ্যের কি উন্নতি হলো, অর্থনৈতিক কি উন্নতি হলো, বা বিনোদন হলো কিনা। এটা কি বিনোদন করতে যায়? তো তারা এটা নিয়ে মজা করে। আর হিন্দুরা বলে কি, আমরা মূর্তির পাথরকে ইবাদত করি, আমাদেরকে কাফের বলা হয়, তারা তো হাজরে আসওয়াদকে চুমা দেয়, এটাও তো মূর্তিকে ইবাদত করা, তো তারা কাফের হলো না কেন? ওটা দেখে উল্টা আমাদের বিরুদ্ধে কি করে, হুজ্জতবাজি করে হিন্দুরা। এই জন্য দেখানো জায়েজ নেই, দেখাও জায়েজ নেই। সৌদি সরকার যখন এই লাগাইছে, ক্যামেরা লাগাইছে, টোটাল গলত করছে, টোটাল গলত। হ্যাঁ, রাজতন্ত্র কে কি বলবে, রাজতন্ত্রই তো গলত, ওদের কাজও গলত। কোন এক কোম্পানি ফ্যাশন শো অনুষ্ঠানের ইনাভাইটেশন,
ইনভাইটেশন।
এখানে ইনা লিখছে, কার্ড বিলি করার জন্য একটা কুরিয়ার সার্ভিসকে দিয়েছে। কুরিয়ার সার্ভিসের মালিক সেই কার্ড বিলি করার জন্য কর্মচারীদেরকে বলেছে। চাকরি করতে গেলে এমডি সাহেবের কথা মতো চলতেই হয়। এখন এই নাজায়েজ কার্ড বিলির কাজে থাকার কারণে কি কর্মচারীদের বেতন হারাম হবে? পুরা বেতন হারাম হবে না, তো সে কিছুটা হারামের সাথে কি হয়ে গেল। তো খালি তারা হারাম কার্ড বিতরণ করতেছে না, অনেক জায়েজ জিনিসও তো কি করতেছে কর্মচারীরা। হ্যাঁ, শরিয়াত এরকম এলোপাতাড়ি না যে কোন এক জায়গাতে একটু পাইছে সব হারাম, এরকম না। যেটুকু সে অন্যায় করছে ওটুকুর জন্য সে গ্রেপ্তার হবে, পাকড়া হবে। বাকি ঠিক করছে তো ঠিক। যে চুরি করে নাই তাকে চুরির মিথ্যা অপবাদ দেওয়া কি ধরনের গুনাহ? মারাত্মক কবিরায় গুনাহ। হকুল্লাহ নষ্ট করছে, বান্দার হকও নষ্ট করছে। বছরে এক চিল্লা, মাসে 3 দিন, প্রতিদিন 2.5 ঘন্টার মেহনত ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব?
এটা শরিয়াতে কোনটাই বলা হবে না, ওয়াজিবে বলা হবে না, সুন্নত বলা হবে না, মুস্তাহাবও বলা হবে না। এটা একটা ইন্তজাম, কাজ করার একটা সুবিধা, কাজ করার একটা সুবিধা। মূল দাওয়াতের কাজটা তো ফরজ, কিন্তু বৎসরে এক চিল্লা এর কোনো হাদিস নেই। এটা একটা সুবিধা, বা হিসাব রাখতে সুবিধা হয় যে আমার 40 দিনের জন্য বেরোতে হবে, কাম কাজ আগেই গুছাই ফেলি। রমজানে যেরকম একটা ব্যবস্থা গ্রহণ করতে হয়, চিল্লার জন্য তো করতে হয়। তো কাজের সুবিধার জন্য রাখা হয়েছে। যেমন আমরা মাদ্রাসার ভিতরে হেফজখানা মক্তব পড়ার পরে 10 বছর পড়লে মৌলানা পাশ হবে। কয় বছর? আর যদি বলে এই যে 10 বছরে 10টা জামাত রাখা হয়েছে, এই জামাতগুলো পড়া কি ফরজ না ওয়াজিব না মুস্তাহাব? কিছু বলা যাবে না। এটা কোরআন হাদিস বোঝার জন্য একটা ইন্তজাম করা হয়েছে। এই ইন্তজাম যে মানবে সে কোরআন হাদিস সঠিকভাবে বুঝবে। কিন্তু কাফিয়া পড়া ওয়াজিব, সারে বেকায়া পড়া সুন্নত, এরকম বলা যাবে। যাকাতের টাকা মসজিদের কাজে ব্যয় করা যাবে কিনা? কোন সুরত নেই। যাকাতের টাকা, যাকাত, ফিতরা এগুলো মসজিদের নির্মাণ কাজে ব্যয় করা, এটা নিঃশর্তভাবে গরিবদেরকে মালিক বানিয়ে দিতে হবে। গরিবদের হক নিঃশর্ত, শর্ত লাগাইতে পারবেন না। তোমাকে এই টাকাটা দিলাম, এই টাকাতে তুমি এই কাজ করবা, না দিব না তোমারে। এই টাকা দিয়ে এই কাজ করবা, আমরা তোমার টাকা দিব না। এই শর্ত লাগালে যায় না। গরিব মানুষ আপনি টাকা দিলেন আর কইলে তোমার রিক্সা কিনবা, আর না তোমার দিব না, তো জায়েজ নেই। কিন্তু এটা জায়েজ আছে, আপনি একটা রিক্সা কিনে এটা একটা গরিব মানুষের জাকাত দিলেন। আপনি একটা রিক্সা কিনে বা কিছু ঔষধ কিনে গরিবদেরকে দিলেন, তাহলে জাকাত আদায় হয়ে যাবে। কিন্তু শর্ত করতে পারবেন না, এই রিক্সা কিন্তু বেচতে পারবা না, তুমি কালকেই বেচে না, রিক্সা দিলেন না কামাই করে খান, সে বেঁচেই দিচ্ছে, এটা কিচ্ছু করার নেই। জাকাত নিঃশর্ত হইতে হয়।
নামাজের মধ্যে কেরাত এতটুকু জোরে পড়তে হয় যেন নিজের কান পর্যন্ত পৌঁছায়, হালকা হালকা আওয়াজ, পুরোটা কানে আসতে হবে তা জরুরি না, কিছু কিছু আসলে হবে। ঠোঁট জিহ্বা লড়বে, হালকা হালকা আওয়াজ কানে আসবে। সিররি নামাজে, আস্তে নামাজে এটা দরকার। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান রব্বি ইরহামহুমা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।